বন্ধুরা, বর্তমানে ভারতে চলছে কি IPL, Indian premier league. সেখানে বিশ্বব্যাপী সমস্ত প্লেয়াররা এসছে এবং ভারতেরও অনেক নামি প্লেয়ার, সেই সঙ্গে অনেক আননোন প্লেয়ার, লোকাল প্লেয়াররা উঠে এসছে এবং তারা তাদের প্রতিভা দেখাচ্ছে এবং দর্শকদের মনোরঞ্জন করছে এবং ভারতীয় দর্শকরা, ক্রিকেট প্রেমীরা সেটা উপভোগ করছে। দুদিন আগেই ভারতের একটি ফুটবল ম্যাচ ছিল বাংলাদেশের সঙ্গে, সেখানে দেখলাম জিও হটস্টারে এর ভিউয়ারশিপ ছিল অনলি 40 ল্যাক্স। আর ক্রিকেটের জন্য ipl মতো একটা লিগ ম্যাচের জন্য, ipl অবশ্যই বড় মাপের একটা লিগ, সেই লিগ ম্যাচের জন্যও ভিউয়ারশিপ চলে যাচ্ছে 20 crore, 25 crore, 30 crore. National টিমের জন্য তো 90 ক্রোর চলে গিয়েছিল। তো এখন কথা হচ্ছে যে আমি হঠাৎ করে এইসব কথা কেন বলছি, কারণ আমরা তো ipl নিয়ে ব্যস্ত, ipl দেখব বলে উৎসাহে ফোন নিয়ে বসে আছি, কিন্তু আমাদের পড়োশি দেশ অর্থাৎ Pakistan, not Bangladesh, always Bangladesh নিয়ে ভাববেন না, আরেকটা পড়োশি আছে, আরও বড় একটা আছে, কিন্তু তারও পাশে আরেকটি লুচ্চা আছে যাকে আমরা বলি ভিখারিস্তান। এই Pakistan এ বর্তমান ন্যাশনাল ক্রিকেট টিম তারা খেলতে গেছে কোথায়? নিউজিল্যান্ডে। এখন অনেকে প্রশ্ন করবেন, নিউজিল্যান্ডের তো অনেকগুলি প্লেয়ার ipl খেলছে। আগে হ্যাঁ খেলছে, নিউজিল্যান্ড থেকে মোট 6 জন প্লেয়ার খেলছে। Devon Conway CSK, Rachin Ravindra CSK, Glenn Phillips Gujarat Titan, Mitchell Santner খেলছে মুম্বাই ইন্ডিয়ান্স, ডেভন জ্যাকবস খেলছেন মুম্বাই ইন্ডিয়ান্স, ইনি একজন নিউ প্লেয়ার নিউজিল্যান্ডের, এবং লকি ফার্গুসন খেলছেন পাঞ্জাব কিংয়ের হয়ে। মোট 6 জন প্লেয়ার খেলছেন। ipl এবছরের বিডে টোটাল 577 জন ক্রিকেটার এসছিল, এর মধ্যে 367 জন ভারতীয় এবং 210 জন বাইরের প্লেয়ার ছিল। এই 210-এর মধ্যে বাংলাদেশি কজন প্লেয়ার ছিল, বাট Pakistan এ কেউ ছিল না, আর বাংলাদেশি যেগুলো ছিল তাদেরকে কেউ ছুঁয়েও দেখেনি। এখন কথা হচ্ছে যে Pakistan national team New Zealand team B অথবা টিম সি এর সঙ্গে খেলতে গেছে। ভারতে যেমন অজস্র টিম রয়েছে, ভারত চাইলে একসঙ্গে 10টা টিমও বানাতে পারে, সেরকম প্রতিভা ভারতে রয়েছে। কিন্তু অন্য দেশের কাছেও প্রতিভা তো অবশ্যই রয়েছে এবং তারা চাইলেও দুটো তিনটে টিম বানাতে পারে। তো সেরকমই তারা একটা টিম বানিয়েছিল, সেই টিমে সব নতুন নতুন প্লেয়াররা ছিল, তারা খেলছিল কাদের সঙ্গে? Pakistan এ এক্সপিরিয়েন্সড প্লেয়ারদের সঙ্গে। সেখানে Pakistan ক্রিকেট টিম 5টা টি-20 ম্যাচ খেলেছে এবং 4-1 ব্যবধানে হেরে গেছে। এখন কথা হচ্ছে যে Pakistan ক্রিকেট টিম হারলো কেন?
কারণ হেরো টিম তাই হেরেছে। Pakistan ক্রিকেট টিম 91 রানে বান্ডিল হয়ে গিয়েছিল প্রথম ম্যাচটায়। দ্বিতীয় ম্যাচটায় তারা 135 রান করেছিল 15 ওভারে, ভালো খেলেছিল। কিন্তু নিউজিল্যান্ডও সেরকম দল, তারা 13 ওভারেই রানটা তুলে নেয়। 3 নম্বর ম্যাচটায় Pakistan নিউজিল্যান্ডকে বান্ডিল করে দেয়, কিন্তু নিউজিল্যান্ড 204 রান করেছিল। সেখানে Pakistan 16 ওভারেই 9 উইকেটে ম্যাচটা জিতে যায়। দুর্দান্ত খেলেছে। এবং এটা দেখার পরে পাকিস্তানি এবং বাংলাদেশি ফ্যান্স যারা আছে তারা বলতে লাগলো, আমাদের Pakistan 9 উইকেটে জিতায় গেছে, মানে জিততা গেছে। এবং তারা রেকর্ড করছে কি না 200 প্লাস রান স্কোর চেস করেছে 16 ওভারে। খুব ভালো কথা। আমি ভাবলাম হয়তো দুর্বল টিম পেয়ে উদ্যমদম পেদায়া রানটা বানাইছে, কিন্তু 4 নম্বর টি-20 সেখানে 105 রানে বান্ডিল হয়ে গেলেন বাবুরা। সেখানে নিউজিল্যান্ড করেছিল কত? 220 রান, সে তারা 105-এ বান্ডিল হয়ে গেল, পুরো ওভারটাও খেলতে পারেনি, 16.2 ওভার খেলেছে। তারপর পঞ্চম টি-20, মানে এর থেকে বড় লজ্জা হয় না, 128 9 উইকেট হারিয়ে 20 ওভারে করলো Pakistan, সেইখানে 131 রান করলো 2 উইকেট হারিয়ে নিউজিল্যান্ড, তা আবার 10 ওভারে। মানে এটা যদি তারা ব্যাটিং ফার্স্ট হতো তাহলে আমরা তারা 300 করে ফেলতো, Pakistan হেগে ফেলতো আবার। এই হচ্ছে Pakistan এর অবস্থা। Pakistan এমন একটা ক্রিকেট টিম যারা এ টিম হোক কি বি টিম হোক কি সি টিম হোক, কোনো টিমের সামনে দাঁড়াতে পারে না। কিছুদিন আগে সংগঠিত হওয়া চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা দেখেছি Pakistan হলো প্রথম টিম যারা কিনা চ্যাম্পিয়ন ট্রফিতে ছিটকে গেছে, তার পিছনে বাংলাদেশ এবং তার পিছনে ইংল্যান্ড পরপর ছিটকেছে। তো এরা সেই ধরনের টিম, এরা কখনোই সভ্য ক্রিকেট টিমের মধ্যে পড়ে না, এরা ভালো করে ক্রিকেট খেলতে পারে না, এরা সার্কাস দেখায়। আশা করি যতজন ভিউয়ার্স আছেন হয়তো স্কোরটা দেখেছেন দু একজন, কিন্তু এই নিয়ে কেউ মাথা ঘামাননি যে Pakistan খেলতে গেছে নিউজিল্যান্ডের কাছে। যখন শুনলেন হেরে গেছে, গোহারা হেরে, যারা খবর টবর দেখেন তারা তখন ভাবলেন স্কোরটা দেখি, হয়তো সেইভাবে কেউ দেখেছেন, যেমনটা আমি দেখেছি, এরকম বহু লোক দেখেছেন। কিন্তু আমার মনে হলো এরকম একটা কীর্তিকে সম্বর্ধনা দেওয়া উচিত, তাই এদেরকে নিয়ে একটা ভিডিও বানালাম, মানে Pakistan কে নিয়ে একটা ভিডিও বানালাম যে Pakistan এত সুন্দরভাবে হেরেছে, এটাকে তো অ্যাপ্রিসিয়েট করা উচিত। আমরা বাংলাদেশি এবং Pakistan এর হারকে অ্যাপ্রিসিয়েট করি, কারণ আমরা চাই এরা হারুক, আমরা চাই এরা হেরে থাকুক, আমরা চাই না এরা জিতুক। কারণ জিতলে তারা ভালো হয়ে যাবে, আর ভালো হয়ে গেলে আমরা শান্তিতে থাকতে পারবো। শান্তিকে আমরা চাই, আমাদের কেউ শান্তি থাকতে চায় বলুন? আপনি আমি কেউ চাই না যে আমরা শান্তি থাকি। আমরা চাই Pakistan হারবে, বাংলাদেশ হারবে, আমাদের গুতোগুতি চলবে, মারামারি চলবে, আমাদের অবনতি হবে। এটা Pakistan এবং বাংলাদেশ মনে করে।
বুঝতে পেরেছেন তো? যাই হোক, Pakistan হারুক, আমরা ipl দেখব। ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বন্ধুরা, 23,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, সেই কারণে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।